হাই বন্ধুরা, আজকের রেসিপি সয়াবিন আলু কষা। এই যে গ্যাসে জল চড়িয়ে দিব সয়াবিনগুলো সিদ্ধ করার জন্য। সয়াবিনগুলো দিয়ে দিলাম জলে। এই যে নাড়াচাড়া করে নিলাম, ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। গ্যাসে কড়াই চড়িয়ে তেল দিয়ে দিলাম। সয়াবিনগুলো চিপে ভালো করে ভেজে নেব। যে সব সয়াবিন দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নেব। এই যে ওই কড়াইয়ে আবার তেল দিয়ে মশলা কষে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, জিরে গুঁড়ি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। হালকা জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। ওপর থেকে কালো জিরা দিয়ে দিব। আমার কষানো হয়ে গেছে। কাটা আলু দিয়ে দেব। ভালো করে নেড়ে নিব। ভাজা সয়াবিনগুলো দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে জল দিয়ে দেব। যে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। যে ঢাকুনে ঢেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর এই যে কমপ্লিট হয়ে গেছে। একটু জলটা শুকিয়ে নেব। যে বাড়ির ভাজা মশলা উপর থেকে দিয়ে দিলাম। যে ভাজা ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নেব।
এই যে উপর থেকে ধনা পাতাগুলো ছিটিয়ে দেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। বাই বন্ধুরা, ভালো থেকো।